ইমুতে কথা বলার সময় যদি কথা ক্লিয়ার না হয় তাহলে আপনি কি করবেন? খুব সহজেই একটি সেটিংস অন করে দিলেই কিন্তু আপনার ইমোর কথা একদম ক্লিয়ার স্পষ্ট শোনা যাবে। আপনি ধরুন বাজারে রয়েছেন, বাজারে অনেক মানুষের ভিড়, মানুষ কথা বলছে বা গাড়ির হর্ন। এখন এই মুহূর্তে কেউ আপনাকে ইমোতে কল দিল, ইমোতে কল আপনি রিসিভ করলে আপনি তার কথাটা ক্লিয়ার শুনতে পাবেন, কিন্তু আপনার কথা সে কিন্তু শুনতে পাবেন না। বিভিন্ন চারিদিক থেকে কথা তা কিন্তু ক্লিয়ার হবে না। আমি যে সেটিংসটা আজকে দেখিয়ে দেবো, যদি এটা করেন, আপনি যদি সাথে সাথে এই অপশানটা অন করে দেন তাহলে আপনার কথা আর বাদবে না বা আপনার কথা একদম ক্লিয়ার, আশেপাশে নয়েজ বা আশেপাশের মানুষ যা কথা বলছে বা গাড়ির হর্ন এইগুলো শুনতে পাবে না, শুধু আপনার কথাটাই সেখানে যাবে। দারুণ একটি সেটিংস ইমোর এটা। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এই সেটিংসটা করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং সেটিংসটা দেখে নেই কিভাবে করা যায়। ইমোতে কথা বলার সময় যখন বাহিরের বা আশেপাশের লোকজন কথা বলবে এই কথাগুলো যাবে না, শুধু আপনার কথাই যাবে। কিভাবে এই কাজটি করবেন, মানে বাহিরের কোনো নয়েজ যাবে না। আপনি যদি বাজারের ভিতরেও থাকেন শুধু আপনার কথাটাই শুনতে পারবে যার সাথে আপনি ইমোতে কথা বলছেন, কোনো নয়েজ যাবে না। এটি কিভাবে করবেন, করার জন্য আপনাকে কি করতে হবে, ইমো যে অ্যাপস আছে অ্যাপসটি ওপেন করতে হবে। ইমো অ্যাপসটি ওপেন করার পরে আপনি যাকে কল দিবেন আগে তাকে সিলেক্ট করে নেবেন যে আপনি কাকে কল দিবেন। আবার কেউ যদি আপনাকে কল দেয় আপনি রিসিভ করার সাথে সাথে ওই অপশানটি চালু করে দিলেও কাজ হবে। সেক্ষেত্রে আপনি যদি বাজারের ভিতরেও থাকেন আশেপাশের মানুষের কথা যাবে না, শুধু আপনি যেটা বলবেন সেই কথাটাই যাবে। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, আমি যেহেতু টিউটোরিয়াল পারপাস বানাচ্ছি আমি একজনকে ফোন দিচ্ছি, দিয়ে আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমি একজনকে ফোন দিচ্ছি, আমি ডায়াল করলাম। কলিংয়ে ক্লিক করার পরে কল হওয়ার পরে দেখুন যখন কল হচ্ছে ওর নিচে একটি অপশান শো করতেছে, সেটা হচ্ছে জিরো নয়েজ। আপনি কি করবেন, এই জিরো নয়েজের উপরে একটা ক্লিক করে দিবেন। জিরো নয়েজের উপরে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু সাদা হয়ে যাবে। আপনি যখন জিরো নয়েজের উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন এই জিরো নয়েজ এই অংশটুকু এরকম সাদা মতো হয়ে যাবে। তখন বুঝবেন যে এই অপশনটি অন হয়েছে। এটা যদি সাদা মতো না হয় তাহলে বুঝবেন যে এই অপশনটি অন হয়নি। সেক্ষেত্রে আপনি আবারও ক্লিক করে এই অপশনটি অন করে দিবেন। এখন এই অপশনটি অন করে দেওয়ার পরে আপনি কথা বলুন, দেখবেন আপনার কথা একদম ক্লিয়ার, আপনার অপোজিটে যার সাথে আপনি কথা বলছেন দেখবেন একদম ক্লিয়ার কথা শুনতে পাচ্ছে, কোনো কথা বাদ যায় না, একদম নিরবিচ্ছিন্নভাবে আপনি কথা যা বলবেন সে একদম ক্লিয়ারভাবে শুনতে পাবে। আপনি বাজারের ভিতরে থাকলেও ক্লিয়ারভাবে আপনার কথাটি সে শুনতে পারবে। দর্শক, এটাই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর এই ভিডিওটা আপনার প্রোফাইলে আপনি শেয়ার করে রাখুন, তাহলে যখন আপনার প্রয়োজন হবে তখন কিন্তু ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল নোটিফিকেশন।